আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ আমাদের গ্রামে ঐতিহ্যবাহী ছাব্বিশে মার্চ উপলক্ষে ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় অনুষ্ঠিত হয় এবং একটি গ্রামীণ মেলা হয়। তো মেলায় যাচ্ছি, সবাই সঙ্গে থাকুন।
রোজার দিন আমাদের তুলনামূলক অনুষ্ঠান দ্রুত শুরু করতে হবে এবং দ্রুত শেষ করতে হবে। দুই মিনিটের মধ্যেই আমি প্রথম বাজি শুরু করার জন্য বলছি।
দ্বিতীয় হয়েছে মোহাম্মদ রুবেল মিয়া, চর শুনছে রুবেল মিয়া, চর শুনছে চর শুনছে। তৃতীয় হয়েছে মমিন গোবলহাট, মমিন গোবলহাট। ছবি নেন, ছবি নেন।
পুরস্কার বিতরণী চলছে। তো অনেক দূর দূরান্ত থেকেই ঘোড়ার মালিকরা ঘোড়া নিয়ে আসছিল।
শহীদুল সিংজুরি, শহীদুল মিয়া সিংজুরি, সান্ত্বনা পুরস্কার শহীদুল মিয়া।
তো ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা ফুলের শুভেচ্ছা জানানোর জন্য ফুল বিক্রি করতেছিলাম, একগুচ্ছ ভালোবাসা।
সিংজুরি, সান্ত্বনা পুরস্কার। আমাদের পুরস্কার শেষ। এর সাথে আমাদের
খরম খরম আমি ফোন খরম খরম।
নেও তোমার পায়ে লাগে। কোনটা দেখলি? আবার আবার পাই দাও, পাই দাও।
অত্র অঞ্চলে আমাদের এই মেলাটি এই বিন্নি সাজ এগুলার জন্যই বিখ্যাত, বা অনেক দূর দূরান্ত থেকে সবাই এই এগুলা কেনার জন্যই আসে, মানে কেউ খালি হাতে যায় না এগুলা নেওয়া ছাড়া। এই জন্য প্রচুর পরিমাণ দোকান আসে এই বিন্নি সাজের, অনেকগুলা দোকান, আর লোকজনের ভিড়ও দেখার মতো অনেক।
এক কেজি মিষ্টি দে চটপট। কই আনলাম না, কই আনলাম না।